হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক আজকে একটা নতুন gaming ভিডিওর সাথে। আমরা শুরু করে দিলাম আমাদের নতুন gaming video. ট্যাপ করে দিলাম, don't yes very nice, খুব সুন্দর একটা স্টার চলে আসলো। তখন আমরা কি দিব? ঠিক আছে ব্রো, ঝাড়ু লাগাইতে হবে, তো আমরা ঝাড়ু লাগাই দিব। No problem bro, play play করে দিলাম। আমরা খুব সুন্দরভাবে চলে গেল লেভেলটা, ভালো। Complete, level complete হয়ে গেল আমাদের। Very good, very good action. খুব সুন্দর কয়েন জয়েন করে নিলাম। ট্যাপ নো অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে ব্রো। তাহলে এখন ঝাড়ুটা নিয়ে নিতে হবে, নিয়ে নিলাম। এখন ঝাড়ু দিয়ে দিব, দিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে দিয়েছে। Wow wow, nice nice bro. এখন জন্য নিতে হবে, কিন্তু তার জন্য প্লে করতে হবে। প্লে করে দিলাম, ঠিক আছে bro. And bro, yo bro, nice bro. খুব সুন্দরভাবে ডগটার আমরা বাঁচাই নিলাম এবং ওটার জন্য আমাদের দশ কয়েন পেয়ে গেলাম। Yes bro, next time, next goal, next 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 দিয়ে দিলাম। এখন একটা নিয়ে নিতে হবে ঝর্ণাটা, খুব সুন্দরভাবে নিয়ে নিলাম। ভেরি নাইস, ভেরি নাইস, খুব সুন্দর লাগতেছে। Yes yes bro, nice, yes bro, yes yes, very nice, very nice, very nice, very nice you all. And একটা ফুলের বাগিচা নিতে হবে, ফুলের বাগিচা আমরা নিয়ে নিতে হলে game খেলতে হবে। অ্যান্ড লেভেল আমরা গেমটা খেলে নিব, ঠিক আছে ব্রো। ডালিম ফুল, ভেরি নাইস। আমরা খাইতে হবে এই ফলটা, কেমন এই ফলটা খেতে হবে, শুধু এই ফলটা, অন্য কোনোটা না, অন্য কোনোটা খেলে হবে না, হবে না ব্রো, হবে না। ইয়েস ব্রো, অ্যান্ড কমপ্লিট হয়ে গেল আমাদের লেভেলটা। ছাব্বিশটা বল আমরা খেয়ে নিলাম, আমাদের দশ কয়েন পেয়ে গেলাম, আটত্রিশ কয়েন হয়ে গেল টোটাল, উনচল্লিশ, এবং উইন হয়ে গেলাম চল্লিশ কয়েনের সাথে। ঠিক আছে ব্রো, এখন এটা নিয়ে নিতে পারবো। ভেরি নাইস অ্যান্ড খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম আমাদের আমাদের গেমিংটা। ইয়েস ব্রো, হান্ড্রেড পার্সেন্ট পেয়ে গেলাম। ইনবক্সে কি আছে? ট্যাপ তিনশো coin, very nice, very nice bro, very nice and very nice.
তো হ্যালো বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা এখানেই শেষ হলো। কেমন লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।